আজকের একটা নতুন জায়গায় তোমাদেরকে নিয়ে যাব আমার সাথে। তাহলে চলো বন্ধুরা, কোথায় যাচ্ছি দেখতে পাবে, সাসপেন্স আছে।
তো আজকে যাচ্ছি আমরা একটা জায়গায়, চলো কোথায় যাচ্ছি তোমরা দেখতে পাবে।
এতদিন আমি দক্ষিণদাঁড়িতে আছি, কখনোই কিন্তু আমি ওই পারটায় যাইনি। আজকের আমি যাচ্ছি, তো দক্ষিণদাঁড়ি রেল লাইনটা ক্রস করে পার হয়ে গেলাম। আর এখানে না বন্ধুরা অনেক মন্দির রয়েছে, তো তার মধ্যে যে কটা মন্দির, এটা শিব মন্দির, যে কটা মন্দির আমার মানে মোটামুটি সময়ের মধ্যে ছিল, তাড়াতাড়ি ফটো তুলে নিয়েছিলাম তোমাদেরকে দেখাবো বলে বা ভিডিও করে নিয়েছি। আর আমি আর পূজা পার হচ্ছে। আর প্রায় বিকেল 4টে বেজেই গেছে হাঁটতে হাঁটতে, আর সূর্য অস্ত যায় যায়। এবার এই একটা জায়গায় চলে এসেছি, মানে এই একটা রেল লাইন, এটা Belgachia লাইনে চলে এসেছি। আর ওই দেখো একটা গরু বাছুর শুয়ে রয়েছে, ওকে দেখেই আমার একটু আদর করতে ইচ্ছা করলো, তা হালকা হাতে ওকে একটু আদর করে নিলাম, যদিও ও ঘুমাচ্ছে, বেশি ডিস্টার্ব করলাম না। তো চলো। আর এই দেখো তিনটে কুকুর রাস্তার মধ্যে দুষ্টুমি করছে।
তো এমনই একটা জায়গায় যাচ্ছি যে আমাদেরই চিনতে অসুবিধা হচ্ছে, আর পূজা ভিডিও বানাতে বানাতে যাচ্ছে।
আর আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম রেল কোয়ার্টারের সামনে। আর পুরোনো বটগাছটা দেখতে পারলে তোমরা, বেশ বড় বটগাছটা। আর এখানে না প্রতিটা বিল্ডিংই এরকম বেশ একটু ভয়ঙ্কর গা ছমছমে। আমি আর পূজা যখন এর মানে ভিতর দিয়ে এই একটা মন্দির দেখো বন্ধুরা, এরকম অনেক মন্দির আছে যেগুলো সবটা ফটো তুলে তোমাদেরকে দেখানো সম্ভব হলো না, পূজা তুলেছিল, আমি ভিডিওটাই বেশি করেছি। আর এই দেখো বিল্ডিংটা দেখতে পাচ্ছ, মানে সামনে দিয়ে দেখলে কিন্তু আরও ভয় লাগবে, বেশ একটা গা ছমছমে পরিবেশ, আর চারিদিকে গাছ গাছালিতে ভর্তি। এই দেখো পুরো একদম বটগাছটা বিল্ডিংয়ের গা বেয়ে উঠেছে, আর এখানে বাচ্চাগুলো খেলা করছে। তো আমরা আমাদের পুরো একদম যে জায়গাটায় আমরা যাচ্ছি সেই জায়গার একদম কাছাকাছি আমরা চলেই এসেছি। তো তোমাদেরকে একটু ভালো করে জায়গাটা দেখিয়ে দিলাম। এটা বেলগাছিয়া রেল কোয়ার্টারের কোয়ার্টার। পুরোনো এই বিল্ডিংগুলো একদম ভেঙে চুরে গেছে। আর এই দেখো সূর্য প্রায় অস্ত চলে গেছে বলতে গেলে। আর এই দেখো বটগাছ, মানে বটগাছ এখানে ভর্তি। আর ওই দেখো ঠাকুর মন্দির দেখা যাচ্ছে। আর এইটা হচ্ছে মেন ঝিল পাড়, ঠিক আছে? তো এইখানে প্রতি বছর এই মানে এই যে মন্দিরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে এইখানটায় আমরা যাচ্ছি। তো এই যে ঝিলটা দেখছো, এইখানে একটা মানে কথিত আছে, এখানে সবাই বলে যে এই যে মানে পুকুরটায় নাকি প্রতি বছর কাউকে না কাউকে মরতে হয়, এরকম একটা ব্যাপার।
তো আমরা এসেছি এখানে দক্ষিণদাঁড়ি কুণ্ডু মন্দির। এই একটা মন্দির, এটা কালী মন্দির, এটা এখন বন্ধ আছে।
আর সবাই বলেছে, অনেকেই বলেছে।
চলো, পূজা তো ভয় পাচ্ছিল, ওকে আমি কোথায় নিয়ে যাচ্ছি।
তো সেই জন্যই আমার এই জায়গাটায় যাবার। ওই একটা মন্দির তোমাদের দেখিয়ে দিলাম, যেটার মন্দিরটা পুরো লাল, আলাদা কোনো রং দেওয়া নেই।
পূজা ভয় পাচ্ছিলি তো?
এটার উপরে আমার একটা কৌতূহল ছিল, আর আরও একবার গেলে তোমাদের সাথে সেগুলো শেয়ার করব।
ভূতুড়ে বাড়ি না, দূরে মানে ফ্ল্যাটগুলো আর কি একটুখানি, তার জন্য ভয় ভয় লাগছিল।
তো দেখো আমরা যাচ্ছি।
তো
আর পূজা বলছে যে এখানে হন্টেড মানে হরর ফিল্ম করতে, ও হরর ফিল্মের কথা বলছে।
হ্যাঁ, আর তোমরা ঘুরতেও আসতে পারো।
তো তোমরা যদি ভালো লাগে তাহলে এই জায়গাটায় আসতে পারো, হরর ফিল্ম শ্যুট করতে অনেকেই তো করো।
তো চলো মেন মন্দিরটাই নিয়ে যাই তোমাদেরকে।
আর এই যে মেন গন্তব্যে চলে এসেছি, আমরা মন্দিরে প্রবেশ করেছি। এটা হচ্ছে এই কালী মন্দির। আর পূজা ভিডিওটা করছিল তখন আমি অ্যাকচুয়ালি প্রণাম করছিলাম। এটা হচ্ছে রামকৃষ্ণ, শ্রী রামকৃষ্ণ আর সারদা মার সামনে আমি প্রণাম করছিলাম ঢোকার পরেই, মন্দিরে প্রবেশের পরেই।
জায়গাটা কত সুন্দর।
আর এই দেখো মন্দিরটা যতটা সম্ভব তোমাদের সাথে ভালো করে ভিডিও করে আমি দেখানোর চেষ্টা করলাম। এই যে মা সারদা মা আর শ্রী রামকৃষ্ণ বাবা। চলো ভিতরে প্রবেশ করছি, এখনও অনেক কিছু দেখার আছে। আর আমি মানে যার জন্য এসেছি তাকে আমি দেখতে চাই। তো এই যে শ্রী শ্রী রামকৃষ্ণ আর সারদা মা এখানে রয়েছেন। আর এখানে প্রতি বছর কিন্তু ছট পুজোর সময় অনেক ভিড় হয়। তো আমি পুরো এক্সপ্রেশনটা দিতে পারছি না ভয়েসে, মানে আমি কিছু বলতেই পারছি না, তোমরা শুধু দেখতে থাকো, না দেখলে বুঝতে পারবে না। তোমাদের যদি ভালো লাগে এই মন্দিরটা অবশ্যই তোমরা কিন্তু ঘুরে যেও। আমি সম্পূর্ণ ডেসক্রিপশানে আমি ডিরেকশানটা দিয়ে দেবো কিভাবে আসবে, সুতরাং স্কিপ না করে পুরোটা দেখতে থাকো বন্ধুরা।
আমার থেকে বেশি এই মন্দিরের সৌন্দর্যটা তোমাদের সাথে ভাগ করে
এই মন্দিরের একটা ছোট্ট গল্প বন্ধুরা তোমাদের বলি। কথিত আছে যে এইখানে একটা সাধু বা ব্রাহ্মণ ছিলেন, যাকে মা স্বপ্নাদেশ দিয়েছিলেন যে আমি এরকম পুকুরের মাঝ থেকে মানে পুকুরের নিচ থেকে উঠব, আমি যখন পুরো উঠে যাব তখন আমাকে প্রতিষ্ঠিত করতে এবং তার আগে কেউ যেন আমাকে না দেখে, যদি কেউ আমাকে দেখে তাহলে সে মারা যাবে।
না
তো যেই সাধু বা ব্রাহ্মণ এই স্বপ্নাদেশ পেয়েছিল তিনি মায়ের কথাটা অমান্য করে মাকে দেখার জন্য ছুটে গেছিল। তো মা তখন হাফ উঠেছিলেন এবং সেই সাধু বা ব্রাহ্মণ মাকে দেখে নিয়েছিল, তাই মা আর পুরোটা উঠতে পারেনি এবং সাধু পরবর্তীকালে মারা গেছিলেন। এরকম একটা লোকমুখে কথিত গল্প রয়েছে, সত্যি কিনা সে যাচাই আমি করিনি। এই যে মায়ের মূর্তিটা তোমরা দেখতে পাচ্ছ, এবং সত্যি কথা বলতে না অনেস্টলি মায়ের মুখটা দেখে আমার কিন্তু মানে ভালোও লেগেছিলো, ভয়ও করেছিল। এবং এই দেখো উপরে আরও মন্দির ছিল, সেগুলো দেখার জন্য আমি একা একাই উপরে উঠে গেছিলাম, কারণ পূজা তো আসেনি মন্দিরের ভিতরে।
ভাবতেই পারিনি যে চলে আসতে পারবো।
আর আমি যখন উঠছিলাম তখন আমার গা ছমছম করছিল, এমনটা বলবো না, তবে একটু ভয় লাগছিল। আমি যখন উঠছিলাম না, পুরো উঠে গেছিলাম, তখন আমার হৃদস্পন্দনটা, আমার হার্টবিটটা বেড়ে গেছিলো কয়েক গুণ। তো আমি সেটা বলবো ভিডিওতে, তোমরা শোনো।
মানে আমার একটু ভয়ও লাগছে, যেহেতু আমি একাই উঠে এলাম।
তো আমার আর বেশি যাওয়ার সাহস হচ্ছে না, তাই আর গেলাম না। যেহেতু আজকের পুজো দেওয়ার সেইভাবে আসিনি, বুঝতে পারিনি যে আমি চলে আসতে পারবো, খুঁজে খুঁজেই এসছি। তো চলো এতটাই থাক, আমি নিচে নামছি,
আমি কিন্তু একটু ভয় বা ইতস্ততর কারণেই নিচে নেমে এলাম।
নিচে নেমে গেলাম, আর উপরে উঠলাম না।
পুরো মন্দিরটার এই যে আমি প্রণাম করছিলাম, মাকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই এই মন্দিরটায় এসো। আর এক কথায় আছে না, যদি তুমি কিছু মন থেকে চাও, মানে আমি চেয়েছিলাম মন থেকে যে এই মন্দিরটায় আমি যাই, তাই আমি চিনে চিনেই এসছিলাম, পূজাকে সাথে নিয়ে এসছিলাম।
তো এই যে এই মন্দিরটার ব্যাপারে আমি তোমাদেরকে কি বলবো, এটা হচ্ছে দক্ষিণদাঁড়ির কাছেই কুন্ডু বেলগাছিয়ার এখানেই মন্দিরটা।
আর কি বলবো, দেখো পুরো ভিডিওটা। আর অবশ্যই তোমাদেরকে ডেসক্রিপশানে আমি জানিয়ে দেবো এটা কোথায় আছে না আছে।
আমি সমস্তটাই ডেসক্রিপশনে দিয়ে দেবো। আর এখানে আরও একটা ভালো জিনিস হলো যে এই মন্দিরের কাছেই কিন্তু রয়েছে মসজিদ।
তোমরা অবশ্যই এই মন্দিরটায় এসো। আশা করবো মা কাউকে বিফলে বা কিছু না দিয়ে ফেরাবে না।
তোমাদেরকে মসজিদটা একটু দেখাচ্ছি,
আর অবশ্যই এই মন্দিরটায় একটা কথা বলবো, এলে এই জায়গাটা, আশেপাশের জায়গাটা একটু হরর টাইপের আছে, একটু ভয়ঙ্কর আছে, তো চুল খুলে কেউ আসবে না।
বড় হচ্ছে না, আমি তোমাকে ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি। সামনেই আছে মসজিদ,
আমি সামনে একটা মসজিদ আছে, আর এই মন্দিরের পাশেই কিন্তু মসজিদটা দেখাচ্ছিলাম তোমাদেরকে, দেখো এরকমটা আমি কিন্তু দেখিনি।
দেখতে পাচ্ছ? এই হচ্ছে মসজিদ। তো মন্দির আর মসজিদই কাছাকাছি রয়েছে, এটা থেকেই প্রমাণিত যে ধর্ম নিয়ে কিন্তু কোনো কিছুই নয়, মানুষ হচ্ছে মানুষই আসল, সমস্ত কিছুর ঊর্ধ্বে হচ্ছে মানুষ।
আর সামনের বিল্ডিংটা দেখতে পাচ্ছ বন্ধুরা, কত পুরনো, বট গাছে পুরো ছেয়ে গেছে। তো এই জায়গাটা একটু হরর আছে, তো চুল খুলে কেউ আসবে না, চুলটা বেঁধে আসবে। যেমন আমার একটু পরের দিন মাথা ব্যথা আর গায়ে জ্বর চলে এসেছিলো।
তো
এখন থার্ড ডেতে আমি ভয়েস দিচ্ছি, আমি এখন সুস্থ আছি, আমার কোনো অসুবিধা নেই।
মন্দির দর্শন করে আমার খুব ভালো লাগলো, অবশ্যই তোমরা এসো।
তো তোমরা দেখতে থাকো। আর এইটার মানে মন্দিরটার নাম হচ্ছে তারাপীঠ, তারা শঙ্করী পিঠ।
আর চলো আজকের ব্লগটা আজকের এইটুকুই থাক।
তোমাদেরকে বলে দিলাম, ডেসক্রিপশান বক্সও পুরোটা আমি লিখে দেবো, দেখো।
কেমন লাগলো জানিও অবশ্যই কমেন্ট বক্সে। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে, ভিডিওটা ভালো লাগে, তাহলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো টাটা।
তোমাদের জন্য আরেকটু ভিডিও করে নিলাম।
তো ব্লগ দেখা কন্টিনিউ চলছে, কারণ অনেক এখানে মানে কি বলবো, পুরোনো ঘর বাড়ি সব কিছু রয়েছে।
এটা বেলগাছিয়ার রেল লাইনের পাশ দিয়ে আমরা যাচ্ছি। প্রথমে আমরা পাকামো করে ঘুরে ঘুরে গেছিলাম, এখন এটাই হচ্ছে শর্টকাট রাস্তা, যারা হেঁটে আসবে এটাই শর্টকাট।
তো ভাবলাম তোমাদের সাথে আরেকবার শেয়ার করে দিই, ওই জন্য কন্টিনিউ চলছে।
আর রাতের বেলা এই রাস্তাটা দিয়ে একদমই আমাদের পক্ষে তো যাতায়াত করা সম্ভবই নয়, গাছগাছালি জঙ্গলে ভর্তি। আর যেটা বলার জন্য এই ভিডিওটা আরেকটু করে নেওয়া যে তোমরা এই মন্দিরটায় অবশ্যই এসো, মাকে দর্শন করে যেও।
আমরা কোন দিক দিয়ে যাচ্ছি তো এসছিলাম একদিক থেকে দেখতে, আর যাচ্ছি এখন আরেক।
আর সাথে বলবো যে এটা রবিবারের ভিডিও ছিল, রোববারটা আসলে কিন্তু ফাঁকাই থাকে। সময়সূচিটা আমি দিয়ে দেবো কোন সময় তোমরা আসতে পারবে। আমরা তো গেছিলাম বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে।
যাই।
রোববারের ভিডিও, টাটা।